আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকা, যেটার সাথে আপনারা মোটামুটি সবাই পরিচিত। আজকের ভিডিওতে এটা জাস্ট প্রাইস আপডেটটা দেওয়ার জন্য আসলাম। এটা একদমই সেম কোয়ালিটি ধরে রেখে সবকিছু সেম দিচ্ছি আমরা, সাথে হিজাব মেকআপ তো থাকছে। প্রাইসটা হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 2000 টাকা এখন থেকে মরিয়মটা পেয়ে যাবেন, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। তাও আমি শর্ট করে আপনাদের এটা ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঘেরের একটি পোর্শন থেকে সুইং শুরু হবে, শেষ হবে ঘেরের অপর পোর্শন। এটার মাঝখানে কিন্তু কোনো প্রকার কোনো সুইং থাকবে না, কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের সাথে একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। ব্যাক প্যানেলটা দেখতেই পাচ্ছেন, এখানে কোনো প্রকার সুইং থাকবে না, বডি একদমই ফ্রি সাইজের। আপনি যদি অনেক বেশি হেলদি হয়ে থাকেন তাহলে এই সামারে আপনার পারফেক্ট চয়েস হবে এই মরিয়ম বোরকাটা, যেটা আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। কোনো প্রকার সুইং থাকবে না, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। একটি সুইং এর মধ্যে এখানে স্লিভস পেয়ে যাবেন, ভ্যান কলার থাকবে এবং জিপার দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্স এর একটি ফ্রি সাইজের নিকাব। দেখিয়ে দিচ্ছি আপনাদের নিকাবটা, same Dubai cherry fabrics use করা হয়েছে। ফ্রি সাইজের নোজ নিকাব দেখতে পাচ্ছেন, নিকাবের সাইজ, এবং এখানে ফ্রি সাইজের লুপ দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, ওড়না হিজাব, নোজ নিকাব এবং আমার পেছনে থাকা এই গ্রাউন্ডটা মিলে হচ্ছে সম্পূর্ণ সেট, যেটা চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং প্রাইসটা হচ্ছে এখন মাত্র 2000 টাকা। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। অনেকের কোশ্চেন থাকে যে ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটা আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য এটার অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু অনেক বড় ঘের, বডিতে কোনো অ্যাটাচমেন্ট নেই, একদমই ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী এখানে একটু ড্রপ শোল্ডার হবে। এই যে আপনার ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, স্লিভসের এই পাশের ফেব্রিক্স, এই যে এই পাশে যে ফেব্রিক্স গুলো রয়েছে, এই ফেব্রিক্স গুলোই মূলত হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে এবং হচ্ছে এখান থেকে হচ্ছে রাফেল শুরু হবে, অটোমেটিক রাফেল শুরু হবে, ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে, যেখান থেকে চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনি পেয়ে যাবেন। এবং যেহেতু ফ্রি সাইজের, খুবই চমৎকার কমফোর্টলি এটাকে আপনারা ডেলি ইউজ করতে পারবেন। ভ্যান কলার, জিপার এবং স্লিভ তো রয়েছেই। সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, যেটা আপনি অনলাইন অর্ডার করতে পারেন, নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, অথবা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।